আমাদের মেইন যে জিয়া ফ্যামিলি, তাদের জন্য এই যে হাসিনা সরকার তাদের উপর যে অত্যাচার করেছে, যে জুলুম করেছে, এবং উনি যত বড় চোর, এই চোরের কথা বলতে গেলে আমার কমসে কম দুই ঘন্টা লাগে, কিন্তু এই সময় আমার নেই। উনি বলছে ভালো সাপোর্ট যারা করে তাদেরকে আমরা বহিষ্কার করব। ওরা যারা হাসিনার সাথে তাল মিলাইয়া হাত মিলাইয়া গাছেরটা খাইছে, দলেরটা খাইছে, এখন আবার বিএনপিতে ঢুকে অরাজকতার সৃষ্টি করতেছে। প্রত্যেকদিন আমাদের কমিটি ভাঙে। এই যে এখানে আমাদের এই জনসভা চলতেছে, এই স্কুলকে ধ্বংস করেছে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সম্মানিত উপস্থিতি। এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য দেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল চন্দ্রমোহন ইউনিয়ন শাখার সংগ্রামী সভাপতি কাজী ফিরোজ আলম। কাজী ফিরোজ আলমকে মঞ্চে আসুন। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল চন্দ্রমোহন ইউনিয়ন ও জনসম্পৃক্তির লক্ষ্যে আজকের শ্রমিক সমাবেশে সম্মানিত সভাপতি আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের সভার প্রধান আকর্ষণ, আমাদের সকলের পরিচিত, সকলের প্রিয় ব্যক্তিত্ব, প্রধান অতিথি, আমাদের জেলা বিএনপির অভিভাবক অ্যাডভোকেট।